ওই আজকে দেবী দুর্গার বাপের বাড়ি উড়াই দেবো, ও আমার জন্মের শত্রু।
হ্যালো, কি তাই নাকি? আমি এক্ষুনি আসতেছি। কিরে তোরা থাক, ওদিকে অসুরগুলা দাদু বাড়ি মামা বাড়ি ভাইঙা শেষ করে ফেলছে।
অনেক জিনিস নানা রকম খাবারও আছে। হ্যাঁ,
আমি যাই, তোরা থাক। এবার এবার আর তোদের মরতে যাইতে হবে না। হ্যাঁ তোরা থাক।
আমরা যাবো,
আমরা যাব, আমরা যাব। থাক থাক, আমি গেলাম গেলাম।
চল আমরা যাবো, মার পিছনে পিছনে বস্তা নিয়ে আমরাও যাবো।
আচ্ছা ঠিক আছে, তাহলে যা, কোনো অত্যাচার যাতে না হয়, ঠিক আছে? মনে থাকবে, কোনো অত্যাচার যাতে না হয়। চল তাড়াতাড়ি চল। সর্বনাশ অসুর, তুই এটা কি করলি? আজকে তোর একদিন আমার একদিন, সব ধ্বংস করে দিব আমি। প্রত্যেকবার তোকে আমি মারি, এবারও তোকে আমি মারবো। সর্বনাশ, বাবা মার এত দুঃখের ভিটা তুই সব শেষ করে দিলি। হায় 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 রে। চুরির কেস যাতে না বলি, সব ক্যামেরায় ছাড়বি যে ঘরে।
দেবী দুর্গা, আমি তোমাকে ফোন করছি।
তাই নাকি?
হ্যাঁ।
এই অবস্থা আমার বাড়ি ঘরের কে করলো?
আর মাস্টার মশাই।
তাহলে তোর মাস্টার মশাইকে ডাক এক্ষুনি এখানে।
আমার মাস্টার মশাইকে কেন ডাকবো? তুমি আমার সাথে মুখোমুখি কথা বলো।
হ্যাঁ তাই নাকি? ঠিক আছে, তাহলে হোক মোকাবিলাটা ঠিক মতন।
হ্যাঁ আসো।
আচ্ছা আমার ত্রিশূল, ত্রিশূল কোথায়? আমি যে মারবো, আমার ত্রিশূলই তো আমি বাড়িতে রেখে আসছি।
মা, আমি তোমার জন্য বস্তাতে নিয়ে আসছি তো।
अबे साले।
বাহ সাব্বাস, এই না হলো আমার বেটা।
এই নাও।
এখন পারবি কিভাবে?
তাও আসো, তুমি আমার সাথে তা পারবে না।
उठाइए ना।
কি বলছো? আমার শম্ভুকে মেরে ফেলছে কে? দেবী দুর্গা। ওর এত বড় সাহস, ও আমার চেলাকে মেরে ফেলছে। ও এত শক্তি, আমি দেখছি। কে দেবী? মেরে ফেলছে, এত বড় সাহস, আজকে তাকে আমি খতম করে দেব। কে দেবী? আসো আমার সামনে।
আমি দেবী, আমি দেবী, তুই সব ধ্বংস শুরু করে দিছিস আমি না আসতেই। হ্যাঁ, পারলে আমার সামনে আয়, আমার সঙ্গে মোকাবিলা করে দেখ।
ওর এত বড় সাহস, এত বড় সাহস, আমার চালাকে মেরে ফেলছিস, তোর এত বড়।
আয়।
দাঁড়াও, আর আমি একটু ব্রেক, ফোনটা আসছে, পরে লড়াই করবো। হ্যালো, ঠিক আছে, আমার একটু শেকড় খাওয়ার নেশা পড়ছে।
আমার সঙ্গে যুদ্ধ করতে এসে ওর ফোন আসে, আবার ও শেকড়ের নেশা ওঠে। নেশাটা আমারও পাইছে। এই লক্ষ্মী, দে তো শেকড়টা আমাকে। মারবো তো তোকে আমি ঠিকই। চল আগে দুইজনে ভাগ করে একটু শেকড়টা খেয়েই নেই, তারপরে নয় মারবো।
দেবী দুর্গা, এইটুকু শেকড় আরো লাগবে আমার।
প্যাকেটে থাকেই যদি এতটুকু, তোকেই যদি আমি সব দেই, আমি কি খাবো? ওইটুক খাইলে খা, না খেলে তুই কাটিং খা।
ঠিক আছে, এটুকুই খাই, তারপরে লড়াই করব। আজকে দুর্গাকে খতম করে দেবো।
এখন তাগাদ আসলো, এখন কে পারে আমার সঙ্গে দেখতেও চাবো আমি। এখন তো শেকড় খাওয়া তো কমপ্লিট, এখন তোকে আর ছাড়তে পারবো না আমি। কি করলি তুমি আমার ঘর বাড়ি? তোকে কি আমি ছাইড়ে দিব ভাবছিস? আয়।
এত যুগ পার হয়ে গেল, মা কোনোদিন অসুরকে শেকড় খাওয়ায় নাই, আজকে এক হাতে ভাগ করে খাইলো।
হ্যাঁ হ্যাঁ, দাঁড়া দাঁড়া, এই ওষুধটা একটু হ্যান্ডসাম, তার জন্যই তো।
মা হ্যান্ডসাম অসুরকে দেখে পাগল হয়ে গেল নাকি?
হ্যাঁ ঠিক।
তারা দুর্গা, আমার একটা ফোন আসছে ইমার্জেন্সি। হ্যালো, কি সেল দিছে?
হ্যাঁ, তাহলে তোর মারা আজকে ক্যান্সেল। চল চল চল, মার্কেটিং ঘুরে আসি।
চলো।
প্রথমেই আমি তোমাদের কাছে ক্ষমা চাই নিচ্ছি, আমরা জাস্ট বিনোদনের জন্যই এই ভিডিওটা করছি। তো ব্যাপার হচ্ছে কেউ মনে নিবা না, কেউ খারাপ কিছু ভাববা না, আমরা তোমাদেরকে বিনোদন দেওয়ার জন্যই এই ভিডিওটা করছি। তো এর মধ্যে আরেকটা কথা, সেটা হচ্ছে আমরা শেখর দেখাইছি, তো শেখর কেউ খাবা না, আমরা জাস্ট ভিডিও করার জন্য এটা করছি। আমরা এর জন্য সবাই মিলে ক্ষমা প্রার্থী, সবাই ক্ষমা প্রার্থী।